এটা হচ্ছে সাদিয়ার পা ধোয়া পানি, আর এটা গ্যালাক্সির সবচেয়ে দামি পানি। আর এই পানি খেয়ে যে একবার পরীক্ষা দেবে তার এ প্লাস একটাও মাটিতে পড়বে না, সব খাতার মধ্যে গিয়ে পড়বে। শুধুই এ প্লাস নয়, গোল্ডেন এ প্লাস থেকে শুরু করে ডায়মন্ড এ প্লাস এর সুব্যবস্থা রয়েছে।
এমন সাদিয়া তোমার দরকার, মানে এমন পানি তোমার দরকার।
আমার সামনে হাইটেসি পরীক্ষা লাগছে, আমার এই পানি যেহেতু নিয়ে লাগবো।
হ্যাঁ, কি বলছো? পাবনার দিকে যাবে নাকি?
যাই হোক, তোমাদের মধ্যে এই পানিটা কেউ একজন জিততে চলেছে।
আরে ভাই, কি করতে হবে তাড়াতাড়ি বলো।
রিল্যাক্স বয়, তাড়াহুড়োর কিছু নেই। তাড়াহুড়ো করলে ভিডিও ছোট হয়ে যাবে, আর ভিডিও ছোট হলে অডিয়েন্স কষ্ট পায়, আর আমি আমার অডিয়েন্সকে অনেক ভালোবাসি। আর এবার চলুন প্রতিযোগীদের নাম জেনে নেওয়া যাক। এরা দুজন তো আমার রেগুলার ভিডিওতেই রয়েছে। এ হচ্ছে স্যান্ডেলার আর এ হচ্ছে কেরামত।
তোর বাপ কেরামত।
ও সরি, মানে ডক্টর কেরামত। আর এ হচ্ছে ইকবাল, যে আগেরবার প্রি কম্পিটিশনে হেরে গিয়েছিল। সমস্যা নাই, এবার আমি বেশি করে পানি খেয়েছি, কিন্তু এবার তো আমি প্রি কম্পিটিশন রাখি নাই। আরে কি খবর লাগছে, এটা কিন্তু পারমাণবিক অত্যাচার। আরে ওই যে আছে না, যেটা মনুষ্যত্বের বিপরীতে যায়। আরে কি বলতে চাচ্ছ বুঝিয়ে বলো। আরে ওই যে যেটা মানুষের সাথে বেশি করা হয়, কোথাও তুমি অমানবিক অত্যাচার কথা বলছো না তো? ওই তো অনাম অন অমন, আরে ওটা আমি পারমাণবিক অত্যাচারই কই। অবশেষে আমরা একটা নতুন শব্দ শিখতে পেরেছি, আর সেটা হলো পারমাণবিক অত্যাচার। তুমি কোনো চিন্তা করো না, এটা আমি অক্টোপাস ইউনিভার্সিটির ডিসকনারিতে অ্যাড করব।
অক্টোপাস ইউনিভার্সিটি থেকে আমি ডলারশিপ পেয়েছি।
স্কলারশিপ শুনেছি, কিন্তু ডলারশিপ আবার কি?
আরে ডলারশিপ মানে হলো উপবৃত্তি পাইছি আমি এখান থেকে, ওটা তুমি বুঝবে না।
ও আচ্ছা বুঝেছি। এখন আসল কথায় আসা যাক। তোমাদের প্রত্যেকের সামনে আমি একটি করে বালতি রেখে দিয়েছি, আর এইবার নিজেদের সামনে রাখা বালতিতে নিজেদের হাত রেখে দাও। ঠিক আছে বস, রেখে দিচ্ছি।
ঠিক আছে বস, রেখে দিয়েছি। এবার কি করতে হবে?
এবার কি করতে হইব? বাস হয়ে গেল, যে আগে হাত সরাবে সে হেরে যাবে, আর যে পরে সরাবে সে জিতে যাবে। আরে এটা আসলেই পারমাণবিক অত্যাচার।
আরে ভাই, এটা কিন্তু আসলেই পারমাণবিক অত্যাচার।
এখানে আমার কোনো দোষ নেই, তোমরাই রাজি হয়েছিলে।
আরে আমি ভাবছি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ থাকবে। আরে আমিও তো ভাবছিলাম কিছু থাকবে, কিন্তু এখন তো কিছুই নেই। আরে ইকবাল, কিছু বলো।
আমি এখন কিছু কবার না, আমার টাঙ্গি ফেটে যেতেছে। আগের বার ইকবাল প্রি কম্পিটিশনে হেরে গিয়েছিল, আর এবারও মনে হচ্ছে তাই হতে যাচ্ছে। কি বলো ইকবাল? মুইতে দিমু আমাকে হাত ছাড়া পারুম না। শাবাশ, এমন প্রতিযোগী আমার দরকার, কারণ এমন প্রতিযোগী হলে আমার ভিডিও ভালো হবে। চ্যালেঞ্জগুলো মজাদার হতে যাচ্ছে, আমার জন্য মজাদার আর এদের জন্য সাজাদার। এবার ইন্টারভিউ নেওয়া যাক। আচ্ছা স্যান্ডেলার, তুমি এই পা ধোয়া পানি দিয়ে কি করবে?
এই পা ধোয়া পানি পেলে আমি একটা কোচিং সেন্টার খুলবো, তারপর সেখানে ছাত্রদেরকে পড়াবো, আর সবাই এ প্লাস পাবে এই পানি খেয়ে, আর আমিও লালে লাল হয়ে যাবো, আর আমার কোচিং সেন্টার সবচেয়ে বেশি চলবে।
সুন্দর চাপা মেরেছো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত হয়ে গিয়েছে, কারণ তারা এখানে চ্যালেঞ্জ শেষ করে দিয়েছে। আমি ভেবেছিলাম আরো হবে, কিন্তু তারা এখানে শেষ করে দিয়েছে। তাই যারা সাবস্ক্রাইব করোনি এখানে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের ভিডিওতে। আজকে চলে যাচ্ছি, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।